কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, কড়াই শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াই শাকটা কি ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এবার কি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এটা পেস্ট করে নেবো কড়াই শাকটা। এটা পেস্ট করে নিয়েছি, দেখো। কড়াইটা বুশ করে দিয়েছি, তার মধ্যে সরষার তেল দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো ভেজে নেবো। ওই কড়াই শাকটাকে ভর্তা করব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা থাকলে দেওয়া যাবে, না থাকলে না দিলেও না হবে, এটা সেন্ট হয় ভালো। এবারে পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কড়াই শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে, তার জন্য একটু অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। আর লঙ্কা ভাজাটা যে ছিল, লঙ্কা ভাজা দিয়ে দিচ্ছি। একটু উপর থেকে সরষার তেল। দেখতেও কত সুন্দর লাগছে, আর খেয়ে দেখলেও, আমরা তো আগে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছি, খুব সুন্দর। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর। এর টেস্ট করে না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওটা এই অবধি।